প্রায় ছয়শো বছর আগে চোদ্দশো উনচল্লিশ খ্রিস্টাব্দে মুদ্রণ যন্ত্র আবিষ্কার করেছিলেন জার্মান স্বর্ণকার গুটেনবার্গ, যা মানুষের শিক্ষা গ্রহণ এবং জ্ঞানকে ছড়িয়ে দিতে ব্যাপকভাবে সাহায্য করেছিল। সময়ের পরিক্রমায় সেই যন্ত্রে এসেছে বিবর্তনও। বই থেকে শুরু করে পোস্টার, শুভেচ্ছা কার্ড, গবেষণা প্রবন্ধ প্রকাশসহ নানা কাজে যুগ যুগ ধরে মানুষের প্রয়োজন মিটিয়ে আসছে ছাপাখানা। ব্যবসায়ীদের তথ্য মতে, বর্তমানে সারা দেশে প্রায় পনেরো থেকে বিশ হাজার Printing Press রয়েছে, যেখানে কাজ করেন প্রায় দুই থেকে আড়াই লাখ শ্রমিক। বছরে এই শিল্পে লেনদেন হয় পাঁচ থেকে সাত হাজার কোটি টাকা। তবে এই শিল্পের শ্রমিকদের জন্য ন্যূনতম বেতন নির্ধারণ করা থাকলেও নেই দক্ষতা অনুযায়ী স্তরভিত্তিক পদ্ধতি। এছাড়া নেই সরকারি বেসরকারি তেমন কোনো প্রশিক্ষণের সুযোগও। শ্রমিকদের অভিযোগ, এসব কারণে কর্মঘণ্টা শেষ হওয়ার পরও ওভারটাইমে পাচ্ছেন না ন্যায্য মজুরি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
উনিশ বছর আগে যখন আমি প্রেসে আসছি তখন আমি বেতন পাইতাম তিন হাজার টাকা। উনিশ বছর পরে এখন আমি বেতন পাই বারো হাজার টাকা।
আমি কাজ করি প্রায় পঁচিশ বছর। এখন যা Salary পাই সতেরো হাজার, এখানে বাড়তি কাজ হয় না।
এই লাইনটা থেকে অনেক অনেক মানুষ চলে গেছে। বোর্ডের বই হইতো অনেক, ওইগুলো এখন আর হয় না। আগে যেমন গল্পের বই হইতো অনেক।
Press মালিকরা বলছেন, আগের তুলনায় কাজ কমেছে কয়েক গুণ, বিপরীতে বেড়েছে কালি, কেমিক্যাল, মেশিনের দামসহ আনুষঙ্গিক সব খরচ। ফলে চাইলেও বাড়াতে পারছেন না শ্রমিকদের বেতন।
বাইন্ডিংয়ের রেট বাড়ছে, প্লেটের রেট বাড়ছে, কালির রেট বাড়ে, সব কিছু রেট বাড়ে, শুধু Press ছাড়া একদম পুরোপুরি ধ্বংসের মুখে।
আমাদের যদি বিজনেস ভালো হয়, আমার কর্মীকে আমি বাড়িয়ে দেওয়ার তো কোনো সমস্যা নেই আমার।
এ অবস্থায় সরকারকে নীতি সহায়তা নিয়ে এই শিল্পের পাশে দাঁড়ানোর পরামর্শ দিচ্ছেন অর্থনীতিবিদরা।
অন্যান্য ক্ষেত্রে কিন্তু মজুরিতে নজর দেওয়া হয়, কিন্তু এই শিল্পের কিন্তু মজুরি আসলে বাড়েনি। তারা যে কিভাবে টিকে আছে এটা আসলে দেখার বিষয়। সরকারিভাবে এটির দিকে নজর দেওয়া উচিত।
প্রয়োজনে উদ্যোক্তাদের সহজ শর্তে ঋণ দেওয়ারও পরামর্শ এই অর্থনীতিবিদের। ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।